50 50 50 50।
কি 50 মামা?
আজ মা 50,000 টাকাতে গরু দিব আছে, একদম 100 মিটার আছে হলস্টাইন ফ্রিজিয়ান দেবো মামা।
50,000 টাকা করে এই বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান এই কোয়ালিটি বকনা দেবেন 50,000 টাকায়।
এই কোয়ালিটি 50,000 টাকা দিব মামা, 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা পার পিস এই ধরনের গরু নিতে পারবে আপনার কাছ থেকে।
দর্শক ভাই দেখাও। হ্যাঁ জি মামা।
কয়টা গরু থাকছে মামা আজকে?
মামা 50,000 টাকা এক পিস গরু দিব, দর্শক ভাইরা দেখবে, দেখি যাচাই বাছাই করে নিবে। দেখো দর্শক ভাই দেখো তলা কত জায়গা দিয়েছে তলা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা থেকে আজকে গরু পাবে দর্শকরা।
হ্যাঁ 50,000 টাকা থেকে গরু পাবে দর্শক ভাইরা।
ওয়ালাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। এই তো আলহামদুলিল্লাহ মামা, আপনি ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি তো আমার চ্যানেলে এর আগে অনেক আগে আসছেন, অনেক নতুন দর্শক আছে, তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
জি মামা। মামা আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্বাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খামার দুটো একসাথে মামা।
আচ্ছা আচ্ছা, আপনি তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আজকে বকনা নিয়ে আসছেন।
হ্যাঁ আমি একদম সীমিত প্রাইস আমি গরু দেবো দর্শক ভাইদের জন্য। যারা দর্শক ভাইরা যেগুলো গরিব মানুষ আছে, মধ্যবিত্ত আছে, তারা আরামে এই গরুগুলো লালন পালন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কত থেকে গরু পাবে?
আমি সর্বনিম্ন 50 থেকে 72 পর্যন্ত গরু পাবে ইনশাল্লাহ, 72 পর্যন্ত।
50 থেকে 72। আসলে দর্শক এই যে এই চারটা বাচ্চা, এগুলো কিন্তু 50, 52, 55-র মধ্যে রয়েছে।
হ্যাঁ 50 52 55।
ওই লাস্টের বাচ্চাটার রেটটা একটু বেশি।
হ্যাঁ ওটা রেডি মামা, 72 জি
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 50-এর ভিতরে, মানে 50-55-র মধ্যে এই চারটা বাচ্চা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি জি।
তারপরে তো আলোচনার সুযোগ আছে নাকি?
হ্যাঁ জি মামা, এর ভিতরে আবার আলোচনার সুযোগ আছে মামা,
আচ্ছা আচ্ছা, তো চলেন এক এক করে গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন যাই
প্রথমেই সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
মামা। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা। হ্যাঁ মামা, দেখাও মাথাটা দেখাও, নাকটা দেখাও, দেখো কানটা কত ছোট।
হলস্টাইন ফ্রিজিয়ান।
যেটা হলস্টাইন ফ্রিজিয়ান যে আল্লাহ পাক এর ভিতরে সেইগুলো সবই দিছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
হলস্টাইন ফ্রিজিয়ান আমি বলবো না এগুলো রানি 100 বিটের গরু বলবো না, দর্শকরা যাচাই বাছাই করবে, ঠিক আছে। পা হাত পা গুলো দেখো একদম বাটি খুঁড়, দেখো খুঁটোগুলো দেখো, লাভি কম্বল কিছু থাকবে না আল্লাহর রহমতে।
বয়সটা কত মাস হবে আনুমানিক?
বয়স এটা হচ্ছে 7 মাস প্লাস মাইনাস আছে মামা।
7 মাস প্লাস মাইনাস।
জি মামা। তলাটা দেখো, এই দেখো তলাটা দেখো, এটা চারটা নিপুল চার জায়গায় ছড়া নিচে টানা আছে, বুঝছো?
তলার
এটা চারটা নিপুল চার জায়গায় আছে, জায়গা কত, এটা সাবার পর্যন্ত গোলাপি, সব কিছু গোলাপি আল্লাহর রহমতে।
নিপুল চারটাও ঠিক আছে দর্শক। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
মামা এটা দাম রাখছি কোনো দর্শক ভাই যদি নেয় সর্বনিম্ন দাম রাখছি 50,000 টাকা মামা।
50,000।
জি মামা।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
জি মামা নিতে পারবে। জি
তো চলে আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি মামা।
আচ্ছা, মানে ছোট থেকে বড় লাট।
হ্যাঁ জি মামা, ছোট থেকে বড় লাগ দেখো, মাথাটা দেখাও, কানটা দেখাও, কানগুলো হচ্ছে অরিজিনাল ছোট এক মুষ্টি কান থাকতে হবে মামা, ঠিক আছে। চামড়াগুলো দেখো কত পাতলা, ঠিক আছে। পা হাত পাগুলো কত মোটা মোটা, মাজাটা দেখো কত ভারী, লাভি কম্বল কোনো গরু থাকবে না মামা হলস্টাইন ফ্রিজিয়ানের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো লাভি কম্বল থাকলে ওটা আছে মিক্সে চলে যাবে, সাইওয়ালের মিক্সে চলে যাবে মামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স হচ্ছে 8 মাস প্লাস আছে মামা।
8 মাস প্লাস বয়স আছে।
জি মামা। তো তলাটা দেখো, দেখো তলাটা দেখো, জায়গা কত সুন্দর দিয়েছে, তলা জায়গা কত সুন্দর জায়গা, সব জায়গা আছে, হ্যাপি লাজুক গরু মামা, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটাও ঠিক আছে দর্শক।
লাজুক গরু।
জি মামা, আমি এই যে 2 আর 3 একটা জোড়ায় রাখছি মামা।
কেমন দাম নেবেন এটার? জোড়ায় দাম দিবেন।
জি মামা, জোড়ায় রাখছি মামা।
চলে আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখে। সিরিয়াল নাম্বার 3 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
জি মামা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা। দেখো, হ্যাঁ দেখো মামা, দর্শকের দেখা চামড়াগুলো কত পাতলা, মাথাটা দেখো, এই দেখো ঝুটি মাথা, ঠিক আছে?
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা,
কানটা একদম এই দেখো হাত মুষ্টি, এক মুষ্টি কান, ঠিক আছে? মাজাটা দেখাও, পা হাত পা গুলো কত মোটা মোটা দেখাতে দর্শক ভাই দেখো।
এটার বয়সটা আনুমানিক কত হবে?
এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস মামা। হ্যাঁ এই দেখো তলাটা দেখছো, একাই নামে আছে, তলা দেখছো, এই দেখো হ্যাঁ লাজুক করে দেখছো মামা, কিচ্ছু করবে না মামা।
8 মাস প্লাস বয়স। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন নেবেন?
মামা আমি কোনো দর্শক ভাই যদি এই দুটা নেয় সেক্ষেত্রে আমি একদম সীমিত রেখে আছি 1,05,000 টাকা মামা।
1,05,000।
যে 1,05,000 টাকা কোন দর্শক ভাই যদি নেয়, হ্যাঁ দুটা করে 1,05,000, হ্যাঁ 52,500 করে, সেক্ষেত্রে আমি আমার সম্মানই করতে পারবো ইনশাল্লাহ।
দুইটা গরু 1,05,000 টাকা নিতে পারবে, মানে 52,500 করে পড়ছে। কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ কোন দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে আমি সম্মানই করবো
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 নম্বরে। এটা কি জাতের গরু?
মামা। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি মামা, দর্শক ভাই দেখাও যেগুলো জাত কি জিনিস, দেখা মাথাটা কত ছোট, কানটা কত ছোট, ঠিক আছে?
এটা
চামড়াগুলো দেখো পাতলা, এর কোনো গরুর লাভি কম্বল থাকবে না মামা।
আচ্ছা আচ্ছা
হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য লাভি কম্বল থাকবে না মামা, ঠিক আছে? পা হাত গুলো দেখো কত মোটা মোটা, দেখছো কত মোটা মোটা। তলাটা দেখাও ইনশাল্লাহ, তলাটা দেখো 4টা নিপুল 4 জায়গায় আছে মাশাল্লাহ, আল্লাহর রহমতে 4টা নিপুল 4 জায়গায় আছে। হেবি লাজুক করে দেখছো, এই দেখো শুই পড়তেছে, দেখছো
আচ্ছা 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 আচ্ছা, অনেক লাজুক গরু।
অনেক লাজুক গরু মামা।
এই গরুটির বয়স কত বললেন?
এর বয়স হচ্ছে এটা 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস।
জি মামা, 9 মাস প্লাস মাইনাস আছে।
দামটা কেমন নেবেন?
এটা আমি কোনো দর্শক ভাই যদি নেই সেক্ষেত্রে এটা আমি 55,000 টাকা রাখছি মামা।
55,000।
জি মামা, নিতে পারবি ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলেন যাই
আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মামা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু মামা, পরে রেডি করো মামা।
একদম রেডি গরু।
জি মামা, পরে রেডি করো মামা। চামড়াগুলো দেখো কত পাতলা, তোলাটা দেখাও মাশাল্লাহ, কি আল্লাহ এর ভিতর দিছে রেডি করো মানে সবকিছু আল্লাহর রহমতে দিছে হলস্টাইন ফ্রিজিয়ান মামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
নেক্সটটা হাঁটুর উপরে, মাজাটা কত ভারী দেখো, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে মামা।
যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে। সাবারটা দেখো ঢিল হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাথাটা দেখো কত, খাবারটা দেখো দর্শক ভাইদের, খাওয়াটা দেখো কত সুন্দর খাওয়া খাচ্ছে
কত মাস লাগতে পারে হিটে আসতে?
মামা। এটা এখন 1 থেকে 1.5 মাসের ভিতরে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
1-1.5 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ হিটে চলে আসবে মামা।
কি বলেন মামা?
দেখাও মামা দর্শক ভাইদের দেখাও, এই দেখো দেখো সাবারটা দেখাও, যে ঢিলে চলে আসে সাবার দিয়েছাও দর্শক ভাইদের দেখাও, তলাটা দেখাও।
আচ্ছা আচ্ছা, এই বয়সে হিটে আসলে কি দেওয়া ঠিক হবে?
হ্যাঁ না মামা, এটি বয়স এখন 11-12 মাস চলছে মামা, তো 1-1.5 মাস এমনি 14 মাস হয়ে যাবে মামা, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর 2-3 মাস পরে দিলে ভালো হবে।
হ্যাঁ 2-3 মাস পরে দিলে ঠিক হবে মামা।
কেমন দাম নেবেন এটার?
এটা দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে এটা আমি রাখছি 72,000 টাকা মামা।
72,000।
জি মামা, 72,000।
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি মামা, নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি মামা। আমি দর্শকের মধ্যে কি বলবো, কোন দেশ ও প্রবাসী ভাইরা যেগুলো আছে, দর্শক ভাইরা যাচাই বাছাই করবে, করে সারে গরু ক্রয় করবে, জাতমান দেখবে দর্শক ভাইরা, দেখার পরে খামার দেখবে, অরিজিনাল যে খামারে খামার দেখবে, খামার দেখে দর্শক ভাইরা ক্রয় করবে। বহুত এর ভিতর প্রতারণার শিকার হচ্ছে দর্শক ভাইরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রতারণার শিকার যদি না হয় তারা দর্শক ভাইরা নিজেরা দেখবে, যাচাই বাছাই করে তারপর দর্শক ভাইরা গরু ক্রয় করবে।
জাতমান দাম এগুলো ঠিক থাকলে আপনার থেকে নেবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01773725379, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে মামা।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি মামা।
ঠিক আছে মামা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।